আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আমি একটা কথা বলি, এটা হচ্ছে কি, আমি টাকার ক্রাইসিস, মানে টাকা পয়সার যে ক্রাইসিসটা, এটা আমি উপলব্ধি করছি এবং আমার লাইফে এটা ঘটছে বা এখনও ঘটতেছে, যে টাকার যে ক্রাইসিসটা, এটা আমি ছোট থেকেই পাইতেছি। যাক আলহামদুলিল্লাহ। তবে একটা ঘটনা বলি, এটা হচ্ছে কি, এটা আপনি বুঝতে পারবেন, এটা আপনি জানেন, তবে আমি বিষয়টা খোলামেলা বলি। এটা হচ্ছে কি, আমি দেখি এটা আমার আমার সাথে ঘটে না, এটা অন্য জায়গায় ঘটে। এটা কি যে আপনি প্রচুর খারাপ লোক, আপনি নেশাগ্রস্ত মানুষ এবং আপনি একজন চাঁদাবাজ এবং আপনি মানুষেরটা মারধর করে খান আর কি। ধরেন এক প্রকার আপনি খুব বাজে লোক। আপনার আপনার যে রোজগার, আপনার কামাই করেন, এটা মানে পুরোটাই একদম অসৎ, এখানে সৎ বলতে কিছু নাই। তো এখন হয়েছে কি, আপনার পকেটে অনেক টাকা আছে, আপনি অসৎ পথে কাজ কামাই করছেন, অসৎ পথে টাকা আনছেন, কিন্তু আপনার কাছে প্রচুর টাকা আছে। তো এই ক্ষেত্রে সমাজের চোখে এখন সে ভালো ছেলে। কারণ কি? এটার কারণ হচ্ছে কি জানেন, যে ওর পকেট ভরা টাকা আছে, আপনি আপনার পরিবারের কাছে সব থেকে ভালো ছেলে এবং আপনার পরিবারের সব থেকে ভালো ছেলে এবং আপনার কথায় আপনার পরিবার পুরোটাই চলবে। আপনার ওয়াইফ, আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাই আপনার কথায় চলবে। কিন্তু আপনি অসৎ পথে টাকা রোজগার করেন, এইটা সমাজ দেখবে না, আপনার পরিবার এটা দেখবে না। আপনার পকেটে টাকা আছে এটা দেখবে, আপনার পকেটে টাকা আছে এটা দেখবে, কিন্তু আপনি যে অসৎ পথে কামাই করছেন এটা দেখবে না। তো কি, আপনি প্রতিষ্ঠিত, আপনি ইচ্ছা রকম টাকা খরচ করতে পারতেছেন, যে যেমন চাইতেছে তার সেটা দিতে পারতেছেন, তো সবার কাছে আপনি ভালো। আপনি কাকে ঠকাইছেন, কার কাছ থেকে চুর করে টাকা নিয়ে আসছেন, কার সাথে দালালি করছেন, সেই বিষয়গুলো দেখবে না। দেখবে কি জানেন না, যে আপনার পকেটে টাকা আছে, এইটা আপনি, আপনার কাছে টাকা আছে তো আপনি সব থেকে ভালো মানুষ, এবং কি আপনি সমাজে সব থেকে প্রতিষ্ঠিত, একজন প্রতিষ্ঠিত মানুষ আপনি। কিন্তু আপনি যে এই খারাপ কাজগুলো করছেন এইগুলা দেখবে না। আপনার পরিবার, আপনার ওয়াইফ, আপনার যারা আছে, আপনার পুরো সদস্য, ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে গোটা মানুষ আপনার ভালো চোখে দেখবে। আমরা এই একটা জিনিস যে আমরা যে অসৎ পথ থেকে আমরা অসৎ পথ থেকে যে টাকাটা রোজগার করলাম, এটা পরিবার মাইনে নিতেছে, এটা সমাজ ভালো চোখে দেখতেছে, এটা খারাপ চোখে দেখে না।
আমরা আমাদের পুরো সিস্টেমটাই এরকম যে আমরা যেটা খারাপ সেটাকে আমরা প্রাধান্য দিই, ভালোটা নিচে ফালাই দিই, এটাকে আমরা দেখি না।